Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে আবারও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, হ্যাঁ, পটল চিংড়ি। পটল চিংড়ি ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। চিংড়ি ভালোবাসে আর পটল চিংড়ি ভালোবাসবে না, এটা হতেই পারে না। যাই হোক, এই পটল চিংড়ি বানানো একটু সময় সাপেক্ষ বা একটু ঝামেলার, যার কারণে সবসময় এটা খেতে ইচ্ছে হলেও বানিয়ে ওঠা হয় না। না না, চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি ভীষণ সহজ পদ্ধতিতে স্বাদে কোনো রকম কম্প্রোমাইজ না করে পটল চিংড়ি তৈরি করব। আর আমি এখানে মশলাও ব্যবহার করব ভীষণই অল্প, নর্মাল যেগুলো বাড়িতে সবসময় থাকে। এখানে আমি প্রথমে পটলগুলো অল্প খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। নিজের ইচ্ছে মতো টুকরো করে কেটে নিলেই হবে, তবে খোসা কিন্তু একটু রেখে দিতে হবে, কারণ পটলের খোসার ভাজার পরে সুন্দর ফ্লেভার বের হয়। আর পটলের খোসা না থাকলে রান্নার পরে পটলের অস্তিত্ব খুঁজে পাওয়া বড় কঠিন হয়ে যাবে। যাই হোক, পটল আলু কেটে নিয়ে এবারে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত মশলা বড় বড় টুকরো করে কেটে হলুদ লঙ্কা গুঁড়ো সহ মিক্সিতে পেস্ট করে নেব। এবার আসা যাক মেন রান্নাতে। এখানে আমি কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। না, আমি কিন্তু চুলা জ্বালাইনি, শুধুমাত্র কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছ দিয়ে তার উপরে সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল আর খুব সামান্য জল দিতে হবে। আমার এখানে একটু বেশি পড়ে গিয়েছিল জলটা, যাই হোক, খুব সামান্য জল দিয়ে তারপরে মেখে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে জলটা চিংড়ি মাছের সাথে একদম শুকিয়ে নিতে হবে। হ্যাঁ, ভাবছো তো এই পদ্ধতিটা কেন? নর্মালি তেলের ওপর তো দেওয়াই যায়, কিন্তু বিশ্বাস করো এই পদ্ধতিতে একবার চিংড়ি মাছ করে খেয়ে দেখো, চিংড়ি মাছ যতই রান্না করো পরে আর একদম হার্ড হয়ে যাবে না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যাই হোক, মাছটা তুলে রেখে কড়াই পরিষ্কার করে নিয়ে এবারে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল।
এবারে আমি এখানে প্রথমে পটলগুলো ভেজে তুলে নেব। হ্যাঁ, শুধুমাত্র লবণ দিয়েই পটলটা ভেজে তুলে নেব। এই সময় হলুদের ব্যবহার করব না, কারণ পটল ভাজার কারণে এমনিতেই তেল পুড়ে যাবে, আর হলুদ ব্যবহার করলে তেলটা অনেক বেশি পুড়ে যাবে, সেক্ষেত্রে গ্রেভির কালারটা নষ্ট হয়ে যাবে। তাই শুধুমাত্র লবণ দিয়ে পটলটা ভেজে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জিরা ফোড়ন, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেবে। তবে হ্যাঁ, কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিতে হবে তেলে। তারপর দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। এবারে সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে ভেজে আলুটা তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেব চিংড়ি মাছ। হ্যাঁ, ওই যে চিংড়ি মাছটা খুব সামান্য একটু সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ বলা চলে না, খুব সামান্য পরিমাণে আমি হয়তো 1 সেকেন্ড বা 2 সেকেন্ড আমি ওটা জাল করেছি। আবারও তেলের মধ্যে দিয়ে 1 থেকে 2 সেকেন্ড এটা আমি ভেজে তুলে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। একটু নেড়ে নিয়ে তুলে নেব। তারপর দিয়ে দেব ওই তেলে বেটে রাখা মশলা। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য লবণ আর হলুদ দিয়ে এই মশলাটা খুব ধৈর্য সহকারে কষাতে হবে। হ্যাঁ, এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, কারণ এই মশলাটা কষানোর উপর ডিপেন্ড করছে গ্রেভির টেস্ট আর টেক্সচার। অল্প আঁচে একটু ঢাকা দিয়ে মশলাটা কষে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পটল।
আলু আর পটল দিয়ে মশলার সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এতে করে মশলা আলু আর পটলের মধ্যে খুব ভালো করে মশলার ফ্লেভারটা ঢুকে যাবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। মশলার সঙ্গে আলু আর পটল কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। হ্যাঁ, গরম জল এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো, যে যেমন ঝোল খেতে পছন্দ করো। কেউ ঝোল খেলে খুব বেশি পরিমাণে দেবে, আর যদি কেউ খুব হালকা একটু শুকনো শুকনো করে করতে চাও সেক্ষেত্রে অল্প ঝোল দেবে। আমি এখানে খুব বেশি ঝোল করিনি, এই জলটাই শুকিয়ে গ্রেভিটা একটু শুকনো শুকনোই হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবারে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার আগে গ্রেভিটা কিন্তু 80% কুক করে নিতে হবে, কারণ মাছ দেওয়ার পরে আর খুব বেশি জাল করার প্রয়োজন নেই। গ্রেভিটা যখন পুরোপুরি হয়ে আসবে তার কিছুক্ষণ আগে চিংড়ি মাছটা মিশিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু চিনি। না না, ভয় পাবার কোনো কারণ নেই, যেহেতু এখানে টমেটো দেওয়া আছে, খুব সামান্য একটু চিনি দিলে টেস্টটা অনেক বেটার হয়। এবারে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা আর সামান্য গরম মশলা গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। এবারে ঢাকা দিয়ে চুলা বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা মাত্র, তারপরেই গরম গরম ভাতের সাথে উপভোগ করো এই দারুণ স্বাদের চিংড়ি পটল।